Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে রবিবার আর আজকের ভিডিওটা একটু বেলা থেকেই শুরু করলাম। রবিবার দিনটা একটু বেলা করে ঘুম থেকে উঠি, না হলে প্রত্যেক দিনই তো সেই 5টার সময় ঘুম থেকে উঠতে হয়। সেই জন্য রবিবার দিনটা আর তাড়াতাড়ি উঠি না, 8টার সময় ঘুম থেকে উঠি। তবে রবিবার কাজটা আরও বেশি থাকে। তো যাই হোক, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিয়ে টিফিন করে চলে এসেছি রান্নাঘরে, সোজা রান্নাও বসিয়ে ফেলেছি। আর রবিবার মানেই তো হচ্ছে চিকেন। তো চিকেন হচ্ছে, তার সাথে ডাল আর পটল ভাজা হচ্ছে। ডালটা আমি আগে করে নিয়েছি আর পটল ভাজাটা এখন করছি। দুটো গ্যাসে একসাথেই রান্না বসিয়ে দিয়েছি, সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। রান্না বান্না করে নিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর সকাল থেকেই বেশ রোদ উঠেছিল, তবে এখন একটু মেঘমেঘ করছে। অনেকগুলো জামা কাপড়ও কেচেছি, স্কুলের ব্যাগটাও কেচেছিলাম। আজকে ভালোই রোদ উঠেছে, সেই জন্য স্কুলের ব্যাগটা শুকিয়ে গেছে। স্কুলের ব্যাগটাকেও আমাকে প্রত্যেক সপ্তাহে কাচতে হয়, এত নোংরা করে আনে। স্কুল থাকলে একটা জিনিস দেখেছি, প্রত্যেক দিন সকাল থেকেই বৃষ্টিটা শুরু হয়ে যায়। আর এখন দুদিন ছুটি আছে, আজকে সকাল থেকে রোদ, কালকেও রোদ ছিল বেশ। জামা কাপড়গুলো অলমোস্ট শুকিয়ে গেছে। আর আকাশের অবস্থা দেখো, বেশ জোরেই আসবে মনে হচ্ছে বৃষ্টিটা। তো অসুবিধা নেই, আজকে বাড়িতেই আছি আর জামা কাপড়ও সব শুকিয়ে গেছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেলবেলা ঘুম থেকে উঠে আবার কাজ শুরু। আজকে আর বিকেলে ছাদে যাইনি, কারণ বৃষ্টি হচ্ছিল। এটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছি, এটা পুচকির স্কুলের প্রজেক্ট, ওর কাকিয়া বানিয়ে দিয়েছে। এখনও জমা দেওয়া হয়নি, সোমবার দিন জমা নেবে। তো ওটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, সেই জন্য রিবন লাগাতে হচ্ছে আর নাম লেখাও হয়নি। তো কালকে জমা দিতে হবে, সেই জন্য আজকে বাকি কাজটুকু তোমাদের দাদাভাই কমপ্লিট করে দিচ্ছে। আর আমি এদিকে টিফিন বানিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলার। অনেকদিন পর সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছি, একটু পাস্তা বানাচ্ছি, তবে এমনি ঘরের মতোই, বেশি কিছু দিচ্ছি না, ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়েই বানাচ্ছি। একদিকে জল গরম বসিয়ে দিয়েছি আর মশলাগুলো রেডি করে নিচ্ছি। আজকে একটা জিনিস খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ছোটোবেলার পরীক্ষার খাতা। সেটা আমার কাছে ছিল না, ছিল পুচকির কাকাইয়ের কাছে, মানে ওর ফাইলে রাখা ছিল। তো ও সেটা নিয়ে আজকে আমাকে দিয়েছে। টিফিনটা করে নিয়ে তোমাদের সাথেও শেয়ার করব। এগুলো দেখতেও ভালো লাগে যে বরমশাইয়ের ছোটোবেলার খাতা, হাতে লেখা কেমন ছিল। এখন পুচকির হাতের লেখা দেখছি, আর এখন ওর পাপার খাতাগুলো খুঁজে পেয়েছি। তো যাই হোক, আগে টিফিনটা বানিয়ে নিই। একদিকে পাস্তা বানাচ্ছি আর একদিকে হচ্ছে পুচকির জন্য ওটসও বসিয়ে দিয়েছি, কারণ ও পাস্তা খাবে না আমি জানি, যদি চাউমিন হতো তাও একটু খেত। তো সেই জন্য ওর জন্য টিফিনটা করে নিচ্ছি, আর এদিকে আমাদের টিফিনও করছি। আর আজকে ওকে পড়তে বসাবো না, একদিন ছুটি দিয়েছি। প্রত্যেক দিন পড়তে বসে বাচ্চা মানুষ, একদিন ছুটি দেওয়াটাও উচিত। আর স্কুলে যে হোমওয়ার্কগুলো দেয় সেগুলো আমি প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন করিয়ে নিই, সেই জন্য আর অতটা প্রবলেম হয় না, মানে একসাথে জমে থাকে না।
দুদিন বাড়িতে ছুটিটা বেশ ভালো কাটালাম। আবার কালকে থেকে স্কুল শুরু হবে, আবার একটা সপ্তাহ, তারপর আবার দুদিন ছুটি। আর এই বর্ষাকালটা স্কুলে যেতে খুব অসুবিধা হয়, আর ওর ঠান্ডাও লেগে গেছে দেখছি, অল্প অল্প কাশিও হচ্ছে। শুধু ওর একার না, স্কুলের সব বাচ্চাদেরই একই অবস্থা। তো যাই হোক, টিফিন আমার বানানো হয়ে গেছে, আর পুচকির টিফিনটাও বানানো হয়ে গেছে। চলো তাহলে আগে টিফিনটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের ছোটোবেলার খাতা, হাতের লেখা কেমন ছিল। পাপার পরীক্ষার খাতা ছোটোবেলার, পাপার হাতের লেখা দেখ কেমন ছিল।
ও ভালো ছিল, কিন্তু আমি
ভালো ছিল? তুমিও ভালো লেখো। পাপা তো ছোটোবেলায় ভালো ভালো নাম্বার পেত রে, সব রাইট পেয়েছে দেখ।
এই দেখো, হ্যাঁ
বাও,
এই দেখো, আরে
এটা পাপার ম্যাথস কপি।
ম্যাথ এই দেখো মাম্মা, এই দেখো, এই দেখো,
এই দেখ আবার কাটা পেয়েছে।
একটা কাঁথা খেয়েছে, এটাও কাঁথা খেয়েছে।
পাপাকে বলতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা একটা করে দেখতে দে।
এটা তো পাপার একদিনের ছোটবেলায়, এটা রেখে দাও। এই একটা কাঁথা খেয়েছে রে।
দেখ পাপাও দেখ কাউন্ট করে করে লিখতো, তুই যেমন কাউন্ট করে লিখিস পাপাও ওরকম কাউন্ট করে করে লিখতো, দেখেছিস?
একবার 1 2 3 4 5 6 7 8 9 10।
পাপা 10 লিখেছে, ওটা বাংলায়।
বাংলায় 10। ওয়াও, দাঁড়াও দাঁড়াও, এগুলো আমি কালার করবো মাম্মা, ঠিক আছে।
হ্যাঁ বল, এগুলো আমি কালার করব। না না না, এগুলো পাপার খাতা তো, পাপার খাতা এরকমই রেখে দেবো। দাঁড়াও আমাকে দেখতে দাও।
এটা কি করলো ম্যাম?
এটা পাপার নয়, এটা অন্য কিছু। এগুলো সব পাপার ছোটবেলার এক্সামের খাতা ছিল।
কি করলো এইসবের?
হ্যাঁ, তোমার যেরকম এক্সাম হয় সেরকম।
মাম্মা দেখো, এগুলো পাপা সব পেন্সিল দিয়ে লিখেছে, কিন্তু তোমার মতন পেন দিয়ে লেখেনি। তো ম্যাম তো এই পেন দিয়ে লিখেছে, এটা তো বাজে হয়েছে, এটা গোল্ডি। আমি যেরকম পেন্সিল দিয়ে লিখি সেরকম পাপা পেন্সিল দিয়ে লিখে, কিন্তু একটু
পাপা যখন ছোট ছিল তখন এগুলো লিখেছে।
হ্যাঁ, কিন্তু আগে এটা কাউন্ট করে করেছে, দেখো আমার মতন।
হুম
এই দেখো মামা, আজকে আমি তোমার হেল্প করে দেবো রান্নারে।
হুম কি হেল্প করবি?
পেঁয়াজ কেটে দেবো, লঙ্কা কেটে দেবো, টমেটো কেটে দেবো, আলু কেটে দেবো, সব কিছু কেটে দেবো।
কাটতে পারিস?
হ্যাঁ, বাঁধাকপি কেটে দেবো, সব কেটে দেবো।
রান্নাটা কি হবে
আজকে আলুয়া হবে, আলুয়া
সেটা কি?
খিচুড়ি বলে, খিচুড়ি।
আচ্ছা, খিচুড়ি খাবি?
হ্যাঁ, পুরো হালুয়া হালুয়া।
ঠিক আছে। আচ্ছা
তোমার আমি সব হেল্প করে দেবো, সব কিছু মুছে দেবো,
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়।
ঠিক আছে?
Tata, good night.
Tata, good night.